আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল। যে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহব্বত করে, আরামের ঘুম থেকে পৃথক করে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে আসার এবং বসার মতো তৌফিক দান করলেন, সে আল্লাহর প্রতি আপনারা খুশি না বেজার? কম না বেশি? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা চিৎকার করে পড়তেছে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। এ বগুড়ার তৌহিদি জনতা, আল্লাহু আকবার বলতে কি কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? এই বাংলাদেশে আল্লাহু আকবার বলতেও ভয় ছিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতেও ভয় ছিল, যতদিন পর্যন্ত স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ছিল। আরো জোরে বলেন। এইরকম হাজার হাজার মানুষের দরকার নেই। 10 জন মানুষ যদি শাহজাহানপুর থানার সামনে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতেন, কিছুক্ষণ পরে পুলিশ এসে ডাইরেক্ট গোলাগুলি শুরু করত। আর এইরকম মাহফিল যদি করতে চাইতেন, ডিসি অফিস, এসপি অফিস, এলাকার ছুটকে ফাটকে নেতা আর তেলতেলা গোয়েন্দারের বাড়ি ঘুরতে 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 অন্তত 6 জোড়া করে স্যান্ডেল ক্ষয় হতো। তারপরও দেখা যেত এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ, আর এক নেতার নাম পোস্টারে দিলে আর এক নেতার মন খারাপ, যুবলীগের নেতার নাম পোস্টারে দিলে স্বেচ্ছাসেবক লীগের নেতার নাম খারাপ, আবার স্বেচ্ছাসেবক লীগের নেতার নাম পোস্টারে দিলে আসল আওয়ামী লীগের মাথা খারাপ। ওদের নিজেদের মধ্যে কুকুরের মতো কামড়া কামড়ির কারণে হাজারো কোরআনের মাহফিল বাংলাদেশে বন্ধ হয়েছে। যে আল্লাহ তাআলা নতুন স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করলেন, আমরা খুশি না বেজার? চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তাই ধারাবাহিকতায় গত 16 বছর আমরা দেখেছি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকে দিয়েছিল বান্দরের শিক্ষা। হাজার হাজার আলেমদেরকে জেলের মধ্যে বন্দী করেছে, দাড়ি টুপিওয়ালাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে, হাজারো নিরপরাধ মানুষকে আয়না ঘরে বন্দি রেখে জুলুম নির্যাতন করেছে। এমনকি যখন তাদের ক্ষমতার চেয়ে নড়বড়ে হয়ে গেল, ভারতের ইশারায় চিন্তা করে দেখেছিল এই বাংলাদেশে সবচাইতে শক্তিশালী ইসলামী দল হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জন্য তারা 1 তারিখে জামাত ইসলামকে নিষিদ্ধ করলো, আর 5 তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। চিৎকার করে বলেন এগুলো কার খেলা? আরো জোরে বলেন কার ফয়সালা? আল্লাহ তাআলা বলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কিছু কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। স্বৈরাচার ভারতে যাওয়ার পরে কি ষড়যন্ত্র বন্ধ হয়েছে? ভারত থেকে দিল্লিতে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কানাডায় যেতে চেয়েছে, ভিসা পায় নাই। সিঙ্গাপুরে যেতে চেয়েছে, ভিসা পায় নাই। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে এই স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। ওই আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, স্বৈরাচারদের সঙ্গে 100% তার বক্তব্য মিলে গেছে। কিন্তু পালিয়ে গেলে কি হবে? ষড়যন্ত্র বন্ধ হয়নি। ভারত থেকে ষড়যন্ত্র চলতেছে বাংলাদেশ নিয়ে, দিল্লি থেকে ষড়যন্ত্র চলতেছে। তারা আমার পতাকার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, সীমান্তার কাঁটাতারের ব্যারিকেডে হামলা করেছে, দূতাবাসে হামলা করেছে। তবে আমরা সেলুট দেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস হলো ঠান্ডা মাথার পাকা খেলোয়াড়। এ কথা কন না কা? এই মাল কথা কয় কম, কিন্তু কাজ করে বেশি। আমরা স্মারক সেলুট দেই, তার কারণ স্বাধীনতার 54 বছর পার হলো, বর্তমানে বাংলাদেশে যেরকম শক্তিশালী, এত শক্তিশালী কখনো ছিল না। আজকে তামাম পৃথিবীর 195টা দেশ বাংলাদেশের পক্ষে। সুবহানাল্লাহ কন। আমরা দেখেছি ষড়যন্ত্র করতে করতে তারা আমেরিকাতে গেছে, ডোনাল্ড ট্রাম্পের পর্যন্ত কাছে। কার কাছে? ডোনাল্ড ট্রাম্পের কাছে যাওয়ার পরে ভারতের এক সাংবাদিক জিজ্ঞেস করতেছে, স্যার আপনি বাংলাদেশ সম্পর্কে কিছু বলেন। ডোনাল্ড ট্রাম্প বলতেছে, আমি কেন বলবো, এই যে আমার বন্ধু নরেন্দ্র মোদী আছে, ওই তো 100 বছর ধরে বাংলাদেশ নিয়ে গবেষণা করতেছে, ওকেই জিজ্ঞেস করো। আল্লাহু আকবার বলেন। তার মানে ডোনাল্ড ট্রাম্প তাদের পাতানো ফাঁদে পা দেয়নি, নরেন্দ্র মোদী সারেন্ডার করতে বাধ্য হয়েছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জন্য সেলুট দিলাম, তারা যখন আমাদের পতাকায় আগুন লাগিয়ে দিল, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন। একই মঞ্চে ডান পাশে বিএনপি, বাম পাশে জামাত, তার পাশে চরমোনাই, তার পাশে হেফাজত, সব রাজনৈতিক দল এক জায়গায় হয়ে পরিষ্কার করে বলেছে প্রত্যেকটা দল তাদের ব্যক্তি স্বার্থে কাজ করবে, তবে দেশের জন্য আমরা সবাই এক দল। আর সব দল মিলে যখন জাতীয় ঐক্য গঠন করছে, নরেন্দ্র মোদী 6 জগ পানি খাইছে। কথা কন না কেন? ওরা বলেছিল বাংলাদেশে পেঁয়াজ দেবো না, আলু দেবো না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। চিৎকার করে বলেন রিজিকের মালিক কে? তারা যখন বলেছে বাংলাদেশে পেঁয়াজ আর আলু দেবো না, আমরা তখন বলেছিলাম আমরা ভারতের পেঁয়াজ আর আলু আমরা খাবো না। এ কথা কন না কেন? আমরা 15 দিন ভারতের পেঁয়াজ আলু টাকা দিয়ে কিনিনি, এখন ভারতের পেঁয়াজ হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। আলু পেঁয়াজ পচে গন্ধ উঠতেছে। ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। তার মানে আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে বন্দুকের কাছে বুকের বোতাম খুলে দিয়ে চিৎকার করে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এক একে চারটা গুলি বুকের মধ্যে নিয়ে শাহাদত বরণ করে বিদায় নিয়েছেন। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করেছেন। 1800 ছাত্র জনতাকে গণহত্যা করে তারা বিদায় করে দিয়েছেন। 18 কোটি জনগণ রাজপথে নেমেছিল, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। প্রয়োজনে বাংলাদেশের 18 কোটি জনগণ আবার হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে শপথ গ্রহণ করব। 18 কোটি জনগণ প্রয়োজনে ভারতের সীমান্তার তার কাটার ব্যারিকেডে দৌড়ে গিয়ে বুকের বোতাম খুলে দিয়ে ভারতের সেনাবাহিনীর বন্দুকের কাছে বুক পেতে দেব। তারপরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1 ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনেমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করুক, আমিন কোন। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের নাগরিক হিসেবে সচেতনতার জন্য এই কথাগুলো জানা দরকার ছিল। আপনারা কি মন খারাপ করলেন? আমার কথা পরিষ্কার, বাংলাদেশ আমরা নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের কোন তাবেদারি এই বাংলার জমিনে আর চলতে দেওয়া হবে না। বরং ভারতের পক্ষে যেই দলই দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করতে বাধ্য হব। আসেন, ভূমিকার কথা শেষ। গত বছর 4 ঘন্টা ওয়াজ করছে, এবার টাইম হলো 1 ঘন্টা। কয় ঘন্টা? পথে ঢিল মেরে টান মারলে হবে না, ঢাকার ইন্টারসিটি টান দেওয়া লাগবে। মনোযোগ আছে তো আপনাদের? ভূমিকা শেষ, আলোচনা শুরু। আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? জানার দরকার আছে না নাই? আরে ভাই, জীবনে বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনছেন, ওগুলো বাদ দেন। এখন বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য কি করতে হবে, এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা। গভীর মনোযোগ লক্ষ্য করুন। 1971 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, 1947 সালে আমরা ব্রিটিশের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই, কিন্তু শান্তি পেলাম না। আবার 71 সালে দেশ স্বাধীন করলাম, শান্তি পাওয়ার জন্য, শান্তি পেলাম না। 24-এ আবারও গণ অভ্যুত্থান হলো শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই জমিনের মধ্যে আমাদের নবীজি একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে আমাদের নবীজি শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করলেন, এই জমিনে শান্তি কায়েম হয়ে গেল। এখন নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, পরের হলো 23 বছর। আগের 23 বছরে নবীজি চেষ্টা করলেন, শান্তি কায়েম করতে পারলো না। পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে শোনেন, আপনার আমার মতো 2 টাকা ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির কাছে তখন দল ছিল, কিন্তু দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। এর কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ ভালো করে বোঝেন, যেই দল নিজেরা কি ভাই কি শুরু করলে না না, যারা পরে এসেছে আবার আমি রমজান আগে দেবেন। আমি অত ভাইরাল ভক্ত নেই, এত ভিডিও লাগবে না, জোয়া ক্যামেরা লাগছে এই মেলা বসেন, আমি রমজান আগে আবার লাগাই। আমার দিকে লক্ষ্য করেন গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল যেই দল কোরআন দিয়ে চলে না ওই দল শান্তি কায়েম করতে পারবে কেন ভাই? ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে গুটোগুটি করে কুপোকা কথা কন না। নেতা বক্তব্য দিচ্ছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ বল। আর এক নেতা বক্তব্য দিয়েছে গত 2 দিন আগে যে কোরআনের কোন জায়গার ভেতরে ধর্মীয় রাজনীতির কথা লেখা নাই, কোরআনের কোন জায়গার ভেতরে রাষ্ট্রীয়ভাবে রাজনীতির কথা লেখা নাই।
নাউজুবিল্লাহ বলবেন না? কতটুকু আহম্মক, কতটুকু জাহেল, কতটুকু মূর্খ। কেরে পাগল, পুরো কোরআনই তো হলো রাজনীতির কিতাব। কথা কন না কেন? কেরে আমাদের নবী কি রাষ্ট্রপতি ছিল না? জোরে বলেন, ছিল না? নবীকে মদিনা নামক রাষ্ট্র 10 বছর কোরআন দিয়ে পরিচালনা করেনি? তার মানে নবী যদি রাষ্ট্রপতি হয়, কোরআন দিয়ে দেশ পরিচালনা করে থাকে, তার মানে বোঝা যাচ্ছে আমার দেশে যেগুলো চলে ওগুলো হলো পেটনীতি আর দুর্নীতি, আর কোরআনের মধ্যেই আছে একমাত্র আসল রাজনীতি। গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর কোরআন বলেছেন এই প্রত্যেকটা মুসলমানের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানের জন্য এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করাও তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাবার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ? সূরা হজ আয়াত নম্বর 41, জোরে বলেন 45। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? হে বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহর কোরআন বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে এই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে চিৎকার করে বলেন শান্তির জন্য কি লাগবে? আর ধরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আরো জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। সূরা 18 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ যদি কেউ জীবন পরিচালনা করে, আমি আল্লাহ তাদের জীবনের মধ্যে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে কোরআন বাদ যারা দুনিয়ায় জীবন চালাবে, আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উত্তোলিত করবে। কোরআন বাদ যারা জীবন পরিচালনা করবে তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আমার নাম আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া শাহজাহানপুরে এসেছে, কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পৌঁছে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন বলেন তো তাহলে শাহজাহানপুর পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আমার কথা কি বোঝেননি? সবাই বলেন তো ভালো না গন্ধ? এখন গন্ধ না পানি শাহজাহানপুরে বের হওয়ার পরে বগুড়া জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধরা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু মারে, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। তার মানে জমিন যার, আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? এখন কোরআনকে কায়েমের জন্য আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? বাংলাদেশের সব মুসলমান যদি একতাবদ্ধ হই তাহলেই কোরআন কায়েম করা সম্ভব। তার কারণ বর্তমানে বাংলাদেশ গভীর সংকটের মধ্যে নিমজ্জিত হয়েছে। গত একদিন আগে আপনারা দেখেছেন সেনাবাহিনীর প্রধান তিনি ওয়াকারুজ্জামান সাহেব বক্তব্য দিয়েছে। তার বক্তব্য শুনে মনে হচ্ছে এমন ভাবে বক্তব্য দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নাম বলতেছে, অথচ মাননীয় বলে না, সম্মান সূচক কোনো শব্দ নাই, মনে হচ্ছে অহংকার করে তার উপরে হুমকিমূলক বক্তব্য দিচ্ছে। আমরা সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, আমরা আপনাকে ভালোবাসি। তার কারণ 5ই আগস্টে আপনি যদি জনগণের পক্ষে না দাঁড়াতেন হয়তো আরো 10,000 লোক সেদিন রক্ত দেওয়া লাগতো, কিন্তু আপনি আমাদের পক্ষে দাঁড়িয়েছেন, এজন্য স্যালুট। কিন্তু আপনি যেভাবে বক্তব্য দিচ্ছেন মনে রাখবেন, সেনাবাহিনীর প্রধান হোক, পুলিশের প্রধান হোক, র্যাবের প্রধান হোক, সবাই হলো জনগণের টাকার কর্মচারী, সবাই হলো রাষ্ট্রের কর্মচারী। আর প্রধানমন্ত্রী যে সম্মান, প্রধান উপদেষ্টা একই পদে একই সম্মান। আপনি যদি বক্তব্য দিতে গিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বলতেন এটা ভদ্রতা হতো, কিন্তু আপনি যেভাবে বলেছেন ওটা ভদ্রতা নয়। আমরা তো বলি, আপনি তো জবাব দেননি। 5ই আগস্টে স্বৈরাচারকে আপনি হেলিকপ্টারে উঠাইয়া নিরাপদে পালিয়ে দিয়েছেন, তাকে যদি আপনি পালিয়ে না দিতেন 5 তারিখে জনগণ স্বৈরাচারের বিচার ফায়সালা করত। জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করেছে 66% মানুষ মরেছে সেনাবাহিনীর অস্ত্রের দ্বারা। কেমনে অস্ত্র গেল? আপনারা তো 5 তারিখের আগ পর্যন্ত সরাসরি জনগণের বুকে গুলি চালিয়েছেন, তারও ভিডিও আছে, জাতিসংঘ রিপোর্ট দিয়েছে, তার জন্য আপনারা ক্ষমা প্রদর্শন করেন নাই। স্বৈরাচার আওয়ামী লীগের 600 নেতা কর্মী সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে নিরাপদ নেওয়ার জন্য জায়গা নিয়েছিল, তাদের জায়গা দিয়েছেন, নিরাপদে মামুবাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছেন, তার ব্যাপারেও আপনারা ক্ষমা প্রদর্শন করেন নাই। আর আপনি বলতেছেন পিলখানার যে হত্যাকাণ্ড ঘটেছে এটা বিডিআর ঘটেছে, ফুল স্টপ, এরপরে কোনো কথা নাই, নো বাট নো if. আমি বলতে চাই, বিডিআররা যদি সেনাবাহিনীদের হত্যা করেই থাকে, কেন করলো, কৃষক করলো, এদের পেছনে কাদের হাত আছে, এটা গবেষণা করে তদন্ত করে বার করার দরকার আছে না নাই? আমরা সাংবাদিক ইলিয়াস পিলিকি দাদার ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছি সেনাবাহিনীদের পিলখানার ভেতরে হত্যা করা হয়েছিল স্বৈরাচার হাসিনা আর ভারতের ডাইরেক্ট ইশারাতে।
এখন সঠিক তদন্ত যদি হয়, আপনাদের বিড়াল বের হয়ে যাবে, রহস্য প্রকাশ হবে। সেনাবাহিনীর ভেতরে আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে। কেন আয়না ঘর হলো, নিরপরাধ মানুষকে কেন বন্দী করে রাখা হলো, এর জবাবও কিন্তু আপনারা দেন নাই। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশ আপনাদের ভালোবাসে, আমরাও ভালোবাসি। তবে আপনারা যদি জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, জনগণ আপনাদের বিরুদ্ধেও দাঁড়াতে পিছু পা হবে না। সুতরাং দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমাদের এক থাকার দরকার আছে না নাই? আসলে আমার টাইম কম, বেশি কথা বলতে পারবো না।